And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব আমার বই দ্বিতীয় শ্রেণী থেকে প্রাইমারি ইন্টারভিউতে কী কী প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে সমস্ত বইগুলো রয়েছে সমস্ত বইগুলো থেকে কী কী প্রশ্ন আসবে না আসবে সমস্ত কিন্তু করানো হচ্ছে। আজকে তার পর্ব নাম্বার 9, 1 থেকে 8 পর্যন্ত যদি দেখে না থাকো অবশ্যই দেখে নাও। ফুল প্লেলিস্টটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও এবং অফিসিয়াল ফ্রি হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। দেখো, এই আমার বইটির নামকরণ কেন আমার বই করা হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ইন্টারভিউতে অবশ্যই ধরবে। হ্যাঁ, এমন নয় যে একজনকে ধরলো না মানে আরেকজনকে ধরবে না, অবশ্যই ধরবে। এই জায়গা থেকে প্রশ্ন আসবে। আর প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো বই রয়েছে ওইগুলো থেকেই তোমার ইন্টারভিউতে প্রশ্ন আসবে, ওইখান থেকেই তোমার ইন্টারভিউতে ডেমো আসবে। তাহলে আমার বই বিষয়টা বোঝার আগে তোমাদেরকে একটু আমি ধারণা দিতে চাই যে তোমরাও দেখেছো, তোমাদের বাড়িতেও যদি ছোটো বাচ্চা থাকে তাহলে দেখবে যে বাচ্চারা কখনোই কিন্তু তার জিনিসকে কাউকে দিতে চায় না। অর্থাৎ বাচ্চারা কিন্তু সবসময় তার নিজের অধিকার সেটা দাবি করে। যদি একটা চকলেট খায় সেটা কিন্তু তার মাকেও দিতে চায় না, তার বাবাকেও না। এটা তুমি দেখবে, নিজে খেয়াল করে দেখবে। বেশ, তাহলে এই আমার বইটা ঠিক এই বিষয়ের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। অর্থাৎ আমার শব্দের দ্বারা কোনো কিছুর ওপর শিশু তার নিজের যে অধিকার সেটা দাবি করতে পারে। বইটি শিশু তার নিজের কাছে পেয়েছে, সেই অর্থে বইটি তার নিজের বই। বইটি আমার বলে শিশুটি আরও বেশি মনোযোগ দেবে এবং পড়বে। এই প্রেক্ষাপট থেকে এবং এই পরিপ্রেক্ষিতে এই বইটির নামকরণ আমার বই বলে সার্থক হয়েছে। এবার আরও কিছু রয়েছে, নামকরণের যুক্তি রয়েছে। সেটা হচ্ছে নামটি শিশুদের ব্যক্তিগত সংযোগ অনুভব করতে সহায়তা করে। একটু আগে বললাম উদাহরণ দিয়ে যে এই যে নামটি আমার, এই নামটি শিশুদের ব্যক্তিগত সংযোগ অনুভব করতে সহায়তা করে। আমার বই নামটি শিশুদের মনে করে যে বইটি তাদের জন্যই তৈরি এবং তারা এর অংশ, যা শেখার প্রতি তাদের আগ্রহ এবং দায়িত্ববোধ বাড়ায়। আমার বই নামটি শিশুদের মধ্যে আত্মমর্যাদা এবং সত্তার অনুভূতি জাগায়। তারপর নামটি সহজ এবং পরিষ্কার, যা ছোট বয়সী শিশুদের জন্য সহজে উপলব্ধি এবং মনে রাখা সম্ভব। শিশুদের জন্য এই পাঠ্যপুস্তকটি তাদের নিজস্ব বলে মনে হওয়া তাদের একটি পরিচিত ও স্বাভাবিক অভিজ্ঞতা তৈরি করে, যা তাদের শেখার প্রক্রিয়াকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। তাহলে বুঝতে পারছো আমার বইয়ের নামকরণের পিছনে অনেকগুলো যুক্তি রয়েছে। তার আগে আমি যেটা শর্ট করে বললাম তোমাদেরকে, ওইটা তুমি বলতে পারো, অথবা তার সঙ্গে আমি যে এই পয়েন্টগুলোকে বললাম এই পয়েন্টগুলো তুমি উল্লেখ করতে পারো। আর তোমরা যদি চাও যে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত এই বইগুলোকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল না পড়ে আমি একটা জায়গায় সমস্ত কিছু যদি পেয়ে যাই, তাহলে সেটা যদি ভালো হয়, সেটা যদি ভাবো, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটা তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই বইটার মধ্যে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত টপিক কভার করা রয়েছে।
হ্যাঁ, টপিক ওয়াইজ কভার করা রয়েছে, সমস্ত কিছু পেয়ে যাবে। 213 টাকা। এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তোমাকে এই বইটি সঙ্গে সঙ্গে দেওয়া হবে এবং এই বইটি থেকেই তোমাদের ইন্টারভিউতে প্রশ্ন আসবে। এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলের পক্ষ হতে প্রথম এই বইটি লেখা হয়েছে এবং এই বইটির গুরুত্ব কিন্তু অপরিসীম। ইন্টারভিউ সাফল্য লাভের জন্য এই বইটির গুরুত্ব খুবই অপরিসীম। তোমাকে একটা একটা করে দেখে দেখে পড়তে হবে না, প্রত্যেকটা বই খুঁজে খুঁজে যে কোন জায়গা থেকে পড়বো আর কোন জায়গা থেকে পড়বো না, এই বিষয়টা সমাধান করা হয়েছে এই বইটির মধ্যে। তাহলে চলো শুরু করা যাক আমার বইয়ের কী কী প্রশ্ন আর আসতে পারে। তাহলে নামকরণটা তো অবশ্যই আসবে। এবার তোমাদেরকে দেখতে হবে আমার বইয়ের এখানে প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন সেটা দেখতে হবে। প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়, রূপায়ণ করেছেন বিপ্লব মণ্ডল। এটা মনে রাখতে হবে। ওই বইটার মধ্যে সমস্ত কিছু রয়েছে, এইভাবে তোমাকে খুঁজতে হবে না। দেখো, এই আমার বইটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, দেখে নেবে। সমস্ত বই ইতিমধ্যে শেয়ার করা হয়ে গেছে, তোমরা যারা যুক্ত হওনি মিস করে যাবে, অবশ্যই যুক্ত হয়ে যাও। এরপর আর কি প্রশ্ন আসতে পারে আমরা দেখে নেবো। দেখে নাও কী কী প্রশ্ন আসতে পারে। দেখো, এই বইটির মধ্যে যা যা রয়েছে সমস্ত কিন্তু আমি বলে দেবো, একটু ধৈর্য রাখবে। ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু ধৈর্য রাখো। কী কী প্রশ্ন আসতে পারে আমি দেখে নিই। দেখো, আমার বই থেকে কী কী আসতে পারে, একটু অপেক্ষা করো, একটু ধৈর্য রাখো, কারণ ধৈর্য না রাখলে হবে না। একজন শিক্ষক হতে গেলে ধৈর্য খুবই প্রয়োজন। একজন আদর্শ শিক্ষকের যে গুণটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য না থাকলে কিন্তু একজন আদর্শ শিক্ষক হতে পারবে না। তার সঙ্গে কী দরকার? বিষয়বস্তু জ্ঞান, শিশু মনস্তাত্ত্বিক জ্ঞান চাই, বাচ্চাদেরকে পড়ানোর দক্ষতা চাই, বিষয়বস্তুর জ্ঞান চাই, এগুলো চাই। অবশ্যই এগুলো তুমি মাথায় রাখবে। আর ধৈর্যটা রাখতে শিখো যদি ধৈর্য না থাকে, কারণ ধৈর্য তোমাকে রাখতেই হবে। তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে ধৈর্য তোমাকে অবশ্যই রাখতে হবে। দেখো, we live in India, we play cricket, এগুলো দরকার নেই। যেগুলো প্রশ্ন আসে সেগুলো বলছি তোমাদেরকে, একটু দেখে নাও। আর এই বইটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে অবশ্যই দেখে নেবে। দেখো, এবার দেখে নিই নিচে দিকে কী রয়েছে। হ্যাঁ, এখান থেকে প্রশ্ন আসবে যে আমাদের দেশের জাতীয় সঙ্গীতের নাম কি? জনগণমন। এবার জনগণমন কে লিখেছিলেন, এটা প্রশ্ন আসে, রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া আর একটা প্রশ্ন আসে যে আমার সোনার বাংলা কে লিখেছেন, এটা কোন দেশের জাতীয় সঙ্গীত? বাংলাদেশের। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবার তোমাকে জনগণমন অধিনায়কটা মুখস্থ রাখতে হবে। অনেকেই হয়তো মনে নেই, অনেক আগে তোমরা পড়েছো হয়তো, কিন্তু মনে রাখাটা দরকার, মনে রাখবে। আর তোমাদের আর একটা বিষয় হচ্ছে জাতীয় গীত বন্দে মাতরম, বন্দে মাতরমটাও কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তাহলে চলো আর কি কি প্রশ্ন হতে পারে দেখে নিই। আর এখানে বাচ্চাদের ক্ষেত্রে যোগ কীভাবে শেখাবে, বিয়োগ কীভাবে শেখাবে, এই ডেমোগুলো কিন্তু ইন্টারভিউ রুমে তোমাকে ধরতে পারে, এই ডেমোগুলো প্রস্তুত করে নেবে। আর তোমরা যদি চাও যে না স্যার এত কিছু পারছি না, তাহলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচের সময়সীমা তোমাদের 3 মাসের মধ্যে সিলেবাস শেষ করে দেওয়া হবে এবং করানো হবে। ব্যাচটি তোমাদের রাত্রি 9টা থেকে 11 পর্যন্ত হয়।
বুধবার এবং শনিবার, সপ্তাহে দুদিন হয়। একদিন তোমাদের প্রশ্ন উত্তর করানো হয় বুধবার দিন, এবং শনিবার দিন তোমাদের ডেমো করানো হয়। যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা কয়েন বক্সে ব্যাচের ডিটেলসটা দেখতে পাবে। কয়েন বক্সে তোমরা ক্লিক করো, ব্যাচের ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে, সমস্ত কিছু রয়েছে কয়েন বক্সে। যদি ব্যাচে ভর্তি না হয় শুধুমাত্র বইটি পারচেস করতে চাও তাহলে কিন্তু কয়েন বক্সে দেখো নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি কন্ট্যাক্ট করো। এছাড়া তিনটি বই রয়েছে আমাদের, যে তিনটি বই পড়লে প্রাইমারি ইন্টারভিউর জন্য 5 নাম্বার পাওয়াটা যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ প্রশ্ন উত্তরের যে চিন্তা সেটা কিন্তু আর থাকবে না। সেই তিনটি বই তোমরা পেয়ে যাবে 380 টাকায়, যেটা আসল প্রাইস হচ্ছে 550, এখন অফার রয়েছে। নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে কয়েন বক্সে নাম্বারটা দেওয়া রয়েছে, দেখো পেয়ে যাবে। বেশ চলো এরপর কি প্রশ্ন হতে পারে দেখে নিই। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গা থেকেই প্রশ্ন হয়। তোমাদের গুণ, বাচ্চাদের কীভাবে গুণ শেখাবে, কীভাবে ভাগ শেখাবে, এইগুলোও কিন্তু ডেমো হিসাবে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ। শুধু 2 থেকে 3টি ডেমো করে গেলেই কিন্তু হবে না, এটা সবসময় বলছি আমি তোমাকে। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো ডেমো রয়েছে সমস্ত ডেমোগুলোকে করে যেতে হবে। আমরা ডেমো বই প্রস্তুত করছি, খুব দ্রুতই তোমরা পুজোর আগেই পেয়ে যাবে। টেলিগ্রামে জানিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, চিন্তার কোনো কারণ নেই। এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে এবং পাশে রয়েছে, সমস্ত সমাধান করে দেওয়া হবে। এরপর নিচের দিকে দেখি কি রয়েছে। এছাড়া আমি তোমাদেরকে জানিয়ে দিই, এইখান থেকে তোমাদের যোগ, বিয়োগ, গুণ, ভাগ বাচ্চাদের কীভাবে শেখাবে এই রিলেটেড ডেমো আসতে পারে, তাই অবশ্যই ডেমোগুলো প্রস্তুত করবে। এমন নয় যে 5 থেকে 6টা ডেমো করলাম তাহলেই হয়ে যাবে, তা কিন্তু নয়। আর তোমরা যদি ভাবো যে না স্যার এগুলো কিছু করতে পারছি না, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 8945, নাম্বারটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করো অথবা ব্যাচে ভর্তি হতে পারো, বই পারচেস করতে পারো, তাহলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া আর একটা ডেমো বই আসছে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা, ওই ডেমো বইটি পড়লে ডেমো নিয়ে আর কোনো চিন্তা থাকবে না তোমাদের, তোমরা ডেমোগুলো নিজে নিজেই কিন্তু দিতে পারবে, খুব সহজভাবে গল্পের আকারে ছন্দযুক্ত করে তোমাদের জন্য তৈরি করা হচ্ছে। পুজোর আগেই তোমরা পেয়ে যাবে, আর যেদিন লঞ্চ করা হবে সেদিন অফার থাকবে, সেই জন্য অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসবে, কীরকম প্রশ্ন আসবে সেটা বলে দিচ্ছি, যে গান্ধীজি সম্বন্ধে সংক্ষিপ্ত বর্ণনা দাও, অথবা সুভাষচন্দ্র বসু সম্বন্ধে কী জানো, এরকম করে প্রশ্ন করা হবে। তাই আমি একটু ব্রিফ সংক্ষিপ্ত বলে দিচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইটি লেখা হয়েছে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত, ওই বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে, ওইটা দেখে নেবে। মহাত্মা গান্ধী 1869 সালে জন্মগ্রহণ করেছেন এবং 1948 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এবং 1948 সালে তিনি মৃত্যুবরণ করেন।
মহাত্মা গান্ধী ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা ছিলেন। তিনি অহিংসা এবং সত্যাগ্রহের নীতি অনুসরণ করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেন। তাহলে বুঝতে পারছো এখান থেকে ইতিহাসের প্রশ্নও রয়েছে। যেহেতু বাচ্চাদের বই, সেই জন্য তোমাকে কিন্তু এইভাবে উল্লেখ করে দেবে না, তোমাকে বুঝে নিতে হবে যে এখান থেকে আমার এই সমস্ত প্রশ্নগুলো আসতে পারে। বুঝতে পারছো কীভাবে বলছি আমি? এইভাবে বুঝে নিতে হবে। তাহলে সমস্ত প্রশ্ন ইংরাজি, বাংলা, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, সমস্ত কিছু প্রশ্ন কিন্তু এই প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত লেখা এই বইটির মধ্যে রয়েছে। এই বইটির মধ্যে পেয়ে যাবে সব কিছু। আর এখান থেকেই প্রশ্ন আসে, 80% প্রশ্ন এখান থেকে আসে। তোমরা অনেকে ভাবো যে সিলেবাসের বাইরে প্রশ্ন করা হয়, কিন্তু আসলে সিলেবাসের বাইরে প্রশ্ন করা হয় না। তার নেতৃত্বে আন্দোলনগুলো যেমন অনেক রকম আন্দোলন রয়েছে, দাঙ্গা বিরোধী প্রচেষ্টা, ভারতের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গান্ধীজি বাপু নামে পরিচিত, তিনি লবণ সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন। এছাড়া আইন অমান্য আন্দোলন করেছিলেন। অনেক রকম রয়েছে, সেগুলো দেখে নেবে। সুভাষচন্দ্র বসু 1897 সালে জন্মগ্রহণ করেছিলেন, 1945 সালে মৃত্যুবরণ করেন। একজন প্রখ্যাত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। তিনি মূলত ভারতের জাতীয় কংগ্রেসের নেতা। তিনি 1930-এর দশকে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি ও জার্মান সহায়তায় স্বাধীনতার জন্য যুদ্ধ করেন। তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। এছাড়া গান্ধীজির অহিংসা নীতি থেকে আলাদা হয়ে তিনি আরও আক্রমণাত্মক পন্থা গ্রহণ করেন। 1945 সালে মৃত্যু নিয়ে নানা রহস্য রয়েছে, সেটা তোমরাও জানো। এবার ভগৎ সিংয়ের সম্বন্ধেও জানতে হবে, দেখে নাও। ভগৎ সিং 1907 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেন 1931 সালে। একজন প্রখ্যাত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। তিনার যে কিছু বৈশিষ্ট্য রয়েছিল সেগুলো তোমাকে জানতে হবে। তিনি ভারতীয় সমাজবাদী চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন। তিনি একতা ও ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জন্য হিন্দু স্ত্রক বাহিনীর সদস্য ছিলেন। 1928 সালে লাহোর ব্রিটিশ সরকারের এক আধিকারিককে সাইমন কমিশনের বিরুদ্ধে হামলা করেন। ঠিক আছে, 1928 সালে লাহোরে ব্রিটিশ সরকারের এক আধিকারিক সাইমন কমিশনের বিরুদ্ধে হামলা করেন। 1929 সালে ইংরেজি সরকারের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমের জন্য তাকে গ্রেপ্তার করা হয়। 1931 সালে ফাঁসি দেওয়া হয় এবং 23 বছর বয়সে তেনার মৃত্যু ঘটে। তা বুঝতে পারছো তিনি দেশের জন্য কত কী করে গেছেন। এবার বিভিন্ন দিবস সম্বন্ধে তোমাকে জানতে হবে। যেমন ধরো প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, পরিবেশ দিবস 5ই জুন, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, শিশু দিবস 14 নভেম্বর, 1 জানুয়ারি নতুন বছরের শুরু, আর 26শে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস।